আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি বাংলা প্রবন্ধ রচনা নিয়ে, সেটি হলো ধান। ধান হচ্ছে বাংলাদেশের প্রধান খাদ্যশস্য, সেটির উপরে একটি প্রবন্ধ রচনা করতে হবে, বাংলা রচনা। পড়া হচ্ছে লেকচার সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 পূর্ণাঙ্গ প্রস্তুতি, এই গাইডটি থেকে পৃষ্ঠা নাম্বার 114। তো প্রথমেই ভূমিকায় বলছে যে বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের কৃষিজ ফসলের মধ্যে প্রধান হচ্ছে ধান। ধান থেকে চাল হয় আর চাল থেকে ভাত। বাংলাদেশের মানুষ ভাত খেয়ে জীবন ধারণ করে। ধান বাংলাদেশের প্রধান খাদ্যশস্য। পরিচয় বলছে যে ধান গাছ একরকম তৃণজাতীয় উদ্ভিদ। এ গাছ 1.5 থেকে 2 হাত উঁচু হলেই গাছের মাথায় শীষ বের হয়। শীষ থেকে জন্মে ধানের ছড়া। ধান পাকলে ধানের মতো গাছগুলোও সোনালি রং ধারণ করে। অর্থাৎ প্রথমেই ভূমিকায় বলা হচ্ছে বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের কৃষি ফসলের মধ্যে প্রধান একটি শস্য বা ফসল হচ্ছে ধান। ধান থেকে হয় চাল, চাল থেকে হয় ভাত, আর ভাত খেয়ে আমরা জীবন ধারণ করি। এটা হচ্ছে আমাদের প্রধান খাদ্যশস্য। পরিচয় হচ্ছে ধান হলো এক ধরনের তৃণজাতীয় উদ্ভিদ। এ গাছ 1.5 থেকে 2 হাত উঁচু হলেই গাছের মাথায় শীষ বের হয়। শীষ থেকে জন্মে ধানের ছড়া এবং ধান পাকলে ধানের মতো গাছগুলোও সোনালি রং ধারণ করে। প্রকারভেদে এটা একটা পয়েন্ট। প্রকারভেদে বলা হচ্ছে যে আমাদের দেশে প্রধানত 3 রকমের ধানের চাষ হয়, যেমন আউশ, আমন, বোরো। আউশ ধান বোনা হয় ফাল্গুন চৈত্র মাসে, তা পাকে আষাঢ় শ্রাবণ মাসে। আমনের চারা রোপণ করা হয় ভাদ্র আশ্বিন মাসে, এ ধান পাকে হেমন্তকালে। বোরো ধান বোনা হয় পৌষ মাসে, পাকে চৈত্র বৈশাখ মাসে। সম্প্রতি আমাদের দেশে ইরি নামক উচ্চ ফলনশীল ধান জনপ্রিয় হয়ে উঠেছে। এ ধান বছরের প্রায় সব সময় চাষ করা চলে। ইরি সাধারণত 90 দিনের মধ্যে ফসল দেয়। এবার উৎপাদন স্থল, যে বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশে ধান জন্মে, বিশেষ করে ভারত, চীন, Thailand, Philippine, Myanmar, Nepal, Sri Lanka প্রভৃতি দেশে প্রচুর ধান জন্মে। অর্থাৎ ধান শুধু বাংলাদেশই হয় না, এশিয়ার বেশ কয়েকটি দেশ ভালো ধান উৎপাদন করে, সেটা ভারত হোক, চীন হোক, Thailand, Philippine, Myanmar, Nepal, Sri Lanka. এরপরে বলছে ধানের জমি নির্বাচন, যে আউশ ধানের জন্য উঁচু জমি দরকার, নিচু জমিতে ভালো ফলে আমন ধান, জলাভূমিতে ভালো ফলন হয় বোরোর। ইরি ধান চাষের জন্য প্রচুর পানি দিয়ে ধান গাছের গোড়া সবসময় ডুবিয়ে রাখতে হয়। আবার এক শ্রেণীর ইরি বেশি পানি ছাড়াও চাষ করা চলে। অর্থাৎ বিভিন্ন প্রজাতির ধান রয়েছে, যেখানে নিচু জমি তার জন্য আলাদা ধান, উঁচু জমি তার জন্য আলাদা ধান। যে কোনো মাটির জন্যই বিভিন্ন জাতের ধান সাধারণত রোপণ করা যায়। এরপরে বলছে ধান মাড়াই। ধান পাকলে চাষিরা ধান গাছ কেটে আঁটি বেঁধে সেই ধান বাড়িতে নিয়ে আসেন। তারপর সেই ধানের গাছ স্বল্প পরিসর জায়গায় ছড়িয়ে গরু বা মহিষ দ্বারা মাড়াই করা হয়। দরিদ্র চাষিরা পশুর অভাবে নিজেরাই আছড়ে আছড়ে গাছ থেকে ধান আলাদা করে নেন। আজকাল কোনো কোনো চাষি মাড়াই করার যন্ত্র ব্যবহার করেন। অর্থাৎ ধান মাড়াই মানে হলো ধান সারা, ধান ঘরে তোলা। তো ধান পাকলে সাধারণত আঁটি বেঁধে বাড়িতে নিয়ে আসা হয়, তারপর মেশিন ব্যবহার করেও, যন্ত্র ব্যবহার করেও ধান ছড়ানো হয় বা নিজে নিজে আছড়ে টাছড়ে বা পিটিয়েও সাধারণত গাছ থেকে ধানের ছড়া থেকে ধান আলাদা করা হয়। উপসংহারে বলা হচ্ছে যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতার জন্য ধানের ফলন বাড়ানো দরকার, তাহলে আমাদের আর বিদেশ থেকে খাদ্যশস্য আমদানি করতে হবে না। জমির উর্বরতা সার দিয়ে বাড়ানো যায়, যান্ত্রিক পদ্ধতিতে চাষ করলে ধানের উৎপাদন বাড়বে। এইদিকে আমাদের যত্নশীল হওয়া প্রয়োজন। তো এখানে ধান সম্পর্কে একটা প্রবন্ধ রচনা করতে হবে। তো এটা বলা হচ্ছে যে ধান নিয়ে যখন রচনা লিখতে হবে তখন প্রত্যেক রচনারই থাকে একটা ভূমিকা শুরুতে এবং শেষে থাকে একটা উপসংহার, আর মাঝখানে থাকে বিভিন্ন কথা। তো মাঝখানে আমরা ধানের পরিচয় দেব যে ধান আসলে কি, এটা একটা তৃণজাতীয় ফসল বা তৃণজাতীয় উদ্ভিদ। প্রকারভেদ হচ্ছে বিভিন্ন মাটিতে বিভিন্ন রকমের ধান চাষ করা যায়। উৎপাদন স্থল বলতে হবে বাংলাদেশ ছাড়াও থাইল্যান্ড, মায়ানমার, ফিলিপাইন প্রভৃতি দেশেও ধান চাষ করা হয়। এরপরে হলো ধানের জন্য অর্থাৎ উপযুক্ত জাতের জন্য উপযুক্ত জমি নির্বাচন করতে হবে। এরপর হলো ধান মাড়াই বা ধান ঘরে তোলা বা ধান প্রস্তুতকরণ। এরপরে হচ্ছে উপসংহার।